মামলা হলো, এই মামলা don ভাই আসলে সহযোগিতা করার কথা বলতেছে। don ভাইকে নিয়ে যদি একটু বলতেন, আসলে উনি আপনি কতদূর জানেন এই বিষয়টা অনেকেই জানতে চায়।
আমি একটা সত্য কথা বলি, ডনকে আমি আমার দু তিনটা ছবি করছে, এবং দু তিনটা ছবি তো ওর কাছে আমার অনেক ডাইরেক্ট মানুষদের হাসায়, আমার সাথে চাওয়াবাজ মনে হয়, ঠিক আছে, হ্যাঁ, একটু চাপাটা বেশি মারে, আর এই গান বাজনা করে সাংস্কৃতিক, কিন্তু কার ভিতরে কি আছে এটা কিন্তু পৃথিবীর কেউ বলতে পারবে না। আমার মনে হয় ডনের পিবিয়া যে আছে, তার বগুড়া, তার স্থান, তোমরা ওইখানে যাও, তাহলে তোমরা ওইখানে সত্যিকার ছেলেটা কেমন, ভালো না মন্দ, তার ছোট থেকে বড় হয়েছে যে এলাকা, ওই এলাকা থেকে তোমরা লোকজনকে খবর নাও, তাহলে অনেক কিছু তোমরা পেয়ে যাবা।
ভাই, একটা স্টেটমেন্ট আপনি দিয়েছিলেন যে don হচ্ছে আসলে মানসিকভাবে খুব দুর্বল, ওর পক্ষে খুন করা সম্ভব না, এটা অনেক ভাইরাল হয়ে গেছে।
আমি মানসিকভাবে তো এটা বলি নাই, আমি বলছি যে ও ও আরে আমার চাওয়াবাজ মনে হয়, বোকার মনে হয়, ও খুন করতে পারে, এটা আমার মনে হয় বিশ্বাস হয় না। কিন্তু মানুষের কাছে পত্রিকা পেপার যাওয়ার, আমাকে অনেকে ফোন করে বলছে যে ভাই ঘটনা কিন্তু এই don ভালো না, হ্যাঁ অনেকে অনেক কথা বলছে। পরে আমি আবার বলে দিচ্ছি যে অন্যায়কারী যেই হোক তার শাস্তি হইতে হবে, শেষ।
ইগল ভাই, লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে গতকালের গুঞ্জন, কলকাতার ঋতিকা পলকে নাকি 39 লাখ টাকা দিয়ে নিয়ে সাকিব খানের হচ্ছে আপনার এই সিনেমাতে চুক্তিবদ্ধ করছে আর কি, এটা কি হচ্ছে আসলে আপনি কি বিশ্বাস করেন কিনা যে এটা সম্ভব কিনা? আসলে একটা হিরোইন 39 লাখ টাকা পাচ্ছে।
আমি তোমারে বলি, আমাদের ইন্ডাস্ট্রিতে মিডিয়ার কিছু চাপা বাজাইছে, ঠিক আছে, মিডিয়াতে কিছু চাপাবাজ আছে, এই চাপাবাজগুলা হ্যাঁ ছবিকে 2 টাকার ছবিকে 50 টাকা বানার চেষ্টা করে, পাবলিসিটি করে, আর কিছুই না। 39 লাখ তো জিতও নেয় না, দেবও নেয় না, ঠিক আছে। আর ও তো একটা নায়িকা, ও তো আমি এখন একটা সত্য কথা বলি, আমি তো প্রথম ওকে ড্রিভেন ছবির জন্য নায়িকা নিতে গেছিলাম, আমার পছন্দ হয়নি, আমি ফালাই থুয়েছি, পরে সে আদনান দিয়ে আরো নিয়ে আসে।
ওকে ভাই।
ভাই, কাড্ডা সিরিয়ালের ডন মনের কথা। হলিল্যান্ড কিন্তু আমার একটা।